টিআরপি কম, দর্শকের কথা ভেবে মাত্র ৯০ দিনে বন্ধ ভারতীয় টেলিভিশনের ধারাবাহিক নাটক বৌমা একঘর। টেলি পর্দায় আর দেখা যাবে না মৌমাটিয়াকে। রোববার হয়ে গেল বৌমা একঘর ধারাবাহিকের শেষ দিনের শুটিং। শুটিংয়ে অংশ নিয়েছিলেন অপরাজিতা অপুতে জনপ্রিয়তা পাওয়া অভিনেত্রী সুস্মিতা দে। হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া ছন্দপতন ঘটেছে এই অভিনেত্রীর। তার হাতে নেই কল টাইম, না আছে শুটিংয়ের তাড়া। মাত্র ৩ মাসে ধারাবাহিকতা বন্ধ হওয়ায় একরাশ মন খারাপ সুস্মিতার গলায়। এই অভিনেত্রী জানান, ৩ মাসের মাথায় যে ধারাবাহিকতাটি বন্ধ হয়ে যাবে কেউ ভাবতেই পারেনি। তার প্রথম ধারাবাহিকতা সুপারহিট, কিন্তু দ্বিতীয় ধারাবাহিক ৩ মাসের মাথায় বন্ধ। এ নিয়ে ভেঙেও পড়েছেন ধারাবাহিকের এই নায়িকা। সুস্মিতা বলেন, ভীষণ মন খারাপ। হঠাৎ জানতে পারলাম ধারাবাহিকটি আর দেখানো হবে না। সেই মুহূর্তে মাথায় বাজ পড়েছিল, কিন্তু কোনো কিছু শুরু হলে তার শেষও হবে, এটা মেনে নিয়েছি। তবে দর্শকের কেন পছন্দ হলো না সত্যিই বুঝতে পারিনি।